নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও, যে তোমাদের জীবনে এই মুহূর্তের যা অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে তোমাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি, ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে যে কি করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে দুটো পাইল রেখেছি, কেমন? তো সেই দুটো পাইল তোমরা চুজ করে নাও যে কে কোনটা চুজ করতে চাইছো। তো কাজে সেইখান থেকে আমি গাইডেন্স বার করব, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে আমি দুটো পাইল রাখলাম। ব্লু পেপারটা হচ্ছে ফার্স্ট পাইল এবং এই ইয়েলো পেপারটা হচ্ছে সেকেন্ড পাইল, ঠিক আছে? তো দুই পাইলের তোমরা যে যেটা চুজ করবে তার জন্য ইউনিভার্সাল গাইডেন্স আমি বার করবো এবং দেখব এই মুহূর্তে তোমাদের জীবনে ঠিক কী চলছে, কেমন? তো তোমরা একটু চুজ করে নাও। তো বন্ধুরা, আমার এই রিডিংটা কিন্তু কমপ্লিটলি একটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, তো কাজেই এটা কিন্তু সবার সঙ্গে যে পুরোপুরি রেজোনেট করবে তেমন নয়, তবে হ্যাঁ বেশ কিছুটা রেজোনেট অবশ্যই করবে। তো যেটুকু রেজোনেট করবে সেটুকু তোমরা নিও, আর বাকিটা কিন্তু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। এবং এটা কোনো জেন্ডার স্পেসিফিক কিছু নয়, কোনো টাইমের ব্যাপার নেই। তো তোমরা যে কেউ যে সময়ই হোক দেখে নিও, বা আজ থেকে যদি 6 মাস বাদেও দেখো কি তারপরেও দেখো, অসুবিধা কিছু নেই, সেটা তোমার সেই সময়ের গাইডেন্স হবে এবং সেই সময়ের অবস্থা হবে, কেমন? তো চলো বন্ধুরা, দেখে নিই যে তোমাদের কার লাইফে এই মুহূর্তে কি চলছে। নমস্কার বন্ধুরা, দেখো তাহলে ব্লু পাইলটা যারা চুজ করেছো তাদেরকে হ্যালো। তো চলো এই পাইল নাম্বার 1-এর লাইফে এই মুহূর্তে কি চলছে চলো আমরা দেখে নিই। ফার্স্ট কার্ড, তো বন্ধুরা যারা ফার্স্ট পাইল এই ব্লু কার্ডটি চুজ করেছো, ব্লু পেপারটি, তাদেরকে বলি তাদের লাভ লাইফে একটা নিউ স্টার্ট আসছে, কেমন? লাভ লাইফে একটা নিউ স্টার্ট এলেও মজার কথা হচ্ছে ইগোর চক্করে তোমরা এগোতে পারছো না, যে আমি বলবো ও বলুক, একটু ওয়েট করি, এরম একটা ব্যাপার রয়েছে। মানে ভীষণভাবেই তোমার মনে হচ্ছে যে আমি এগোই, কিন্তু এই ইগোর চক্করে তুমি কিন্তু এগোতে পারছো না। এবং মজার কথা হচ্ছে দেখো, মানে তুমি কিন্তু সেলফ লাভেই আপাতত রয়েছো ভীষণভাবেই, নিজের সঙ্গেই, মানে সেলফ লাভেই তোমার নতুন শুরু, নিজেকে ভালোবেসেই তোমার কিন্তু নতুন শুরুটা হচ্ছে। এটা খুবই ভালো জিনিস যে তুমি নিজেকে ভালোবাসছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, একা একাই বেস্ট এরকম কিছু একটা মনে আসছে, তার কারণ কোথাও না কোথাও তোমার হার্ট ব্রেক হয়েছে বা কিছু। তো সেই জায়গাটা থেকে তুমি তোমার লাইফে নতুন শুরু তো করতে চাইছো, কিন্তু কিভাবে করবে সেরকম কোনো প্ল্যানিং কিছু নেই। তবে হ্যাঁ, তুমি এগোচ্ছ, অবশ্যই তুমি এগোচ্ছ, সেটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এইখানেও এগোতে গিয়ে যে সমস্যাটা হচ্ছে, তুমি তোমার নিজের সঙ্গে দ্বন্দ্বেই বেশিরভাগ টাইমটা মানে স্পেন্ড করে ফেলছো। এই জিনিসটা কিন্তু বন্ধুরা একটু কাটাতে হবে, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি তোমার ক্যারিয়ারের জায়গাতেও তুমি ভীষণ ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, যেটা কিন্তু তোমাকে মানে কি বলবো একটা ফ্রাস্ট্রেশন এনে দিচ্ছে লাইফে। লাভ লাইফও তোমাকে একটা ফ্রাস্ট্রেশন দিচ্ছে, কারণ তুমি নিজে জানো না যে কীভাবে শুরুটা করবে। তো সেই জায়গা থেকে কিন্তু ডিসেপশনের একটা জায়গা রয়েছে এবং তোমার কিন্তু হার্ট ব্রেক হয়েছে প্রচণ্ডভাবে ক্যারিয়ারের জন্য তো স্পেশালি, কারণ তুমি হয়তো ক্যারিয়ার খুব ভালো, মানে তুমি নিজে স্বপ্ন দেখো যে তুমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট হবে বা কিছু, সেইটা তুমি মনে মনে চাইছো, কিন্তু সেই জায়গা থেকে তোমার ভীষণ মনটা খারাপ, because তুমি কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছো না, সেই জন্যই তোমার হার্ট ব্রেক হচ্ছে। এই ক্ষেত্রে হার্ট ব্রেকের কারণ যত না বেশি প্রেম, তার থেকে অনেক বেশি তোমার ক্যারিয়ারের ডিসঅ্যাপয়েন্টমেন্ট। তো মানে জেনারেলি এই কার্ডটা, মানে এই কার্ডটা যেমন আমাকে ফ্রাস্ট্রেশনের ভাইব দিচ্ছে, এও কিন্তু আমাকে ফ্রাস্ট্রেশনের জন্য মেসেজ চ্যানেল করছে। তো বন্ধুরা, এই ফ্রাস্ট্রেশন থেকে তো বেরোতে হবে, কারণ তোমার তো হেলথের অবস্থাও খুব খারাপ, আমি সেটা দেখছি। এবং মানে জেলেসি, ফ্রাস্ট্রেশন, এই যে ওয়ার্ডগুলো, এগুলো লাইফ থেকে জাস্ট দূরে সরিয়ে দিতে হবে, একদম দূরে। কারণ দেখো তোমার হেলথ, এইগুলো কিন্তু তোমার হেলথে ভীষণভাবে এফেক্ট করছে এবং মানে কি বলবো, মানে অ্যাক্সিডেন্ট হতে পারে, বা অ্যাক্সিডেন্ট মানে বড় বিশাল যে সেরকম না, কিন্তু হ্যাঁ একটা চেঞ্জ আসতে পারে ভীষণ, মানে চটজলদি একটা তুমি দেখবে চেঞ্জ আসছে ভীষণ, মানে হেলথে একটা, এবং হেলথে মানে এটা চটজলদি চেঞ্জ, দেখো অ্যাক্সিডেন্ট বা আকস্মিক দুর্ঘটনা, এগুলোকেই আমরা বলি ভীষণভাবেই আর কি, সেটা আমার ভাইব আসছে। তুমি একটু সাবধানে থেকো কয়েকটা দিন। এবং শরীরের অবশ্যই যত্ন নিও। কোনো কিছু আচমকা হলেও, ধরো বাড়িতে পা পিছলে পড়ে যাওয়াও তো একটা অ্যাক্সিডেন্ট, বা ধরো কাজ করতে করতে মাথাটা হয়তো সাইডে ঠুকে গেল, সেটাও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট। তো বন্ধুরা, তুমি কিন্তু এইগুলো কোনো কিছু হলে ডাক্তার দেখিয়ে নিও। তো সেই জায়গাটা কিন্তু ভীষণভাবেই আসছে আমার। তো প্লিজ তোমরা একটুখানি অ্যাকশন নাও, শরীরের জন্য যত্ন নাও, ডক্টরের সঙ্গে কনসাল্ট করো বা ঠিকঠাক মেডিকেশনের দিকে যাও। এবং এই যে ইগোর লড়াই নিজের সাথেই নিজের, এই জায়গাটা কিন্তু চেঞ্জ করতে হবে, একদম চেঞ্জ করতে হবে। এটাকে চেঞ্জ না করলে খুব মুশকিল। দেখো, তোমার জন্য কিন্তু ভালোবাসা ভরা সমুদ্র ওয়েট করছে, এবং কিংয়ের এনার্জি কিন্তু তোমাকে শুধু মানে প্রেমজ জীবনেই যে সাকসেস দেবে সেরকম নয়, সেই সাকসেস কিন্তু তুমি তোমার ক্যারিয়ার লাইফেও পাবে। কিং মানে সফল একজন মানুষ সব দিক থেকে, তো সেই জায়গাটাও কিন্তু তোমার হবে, কিন্তু তার জন্য কিন্তু তোমাকে নিজেকে অ্যাকশন নিতে হবে। এই যে সেলফ লাভের এনার্জি যেটা তুমি মনে মনে ভেবেছো, সেইটা কিন্তু এবার নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে হবে, কেমন? এই ফ্রাস্ট্রেশনের এনার্জিটা থেকে বেরো বন্ধুরা। তো চলো দেখি, তুমি নিজের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছ, তবু তুমি এই জায়গাটা থেকে বেরোতেই পারছো না। এবং সব থেকে বড় কথা, তোমার জীবনে এই মুহূর্তে একটা খুব টাওয়া মোমেন্ট চলছে, সে প্রবাবলি সেটা হেলথের দিক থেকেই, মানে তুমি সুস্থ হচ্ছ না বা অনেক দিন, মানে সব থেকে বড় কথা হচ্ছে মানে আচমকা হয়েছে ব্যাপারটা, তুমি রেডি ছিলে না। তোমার জন্য ইউনিভার্সের গাইডেন্স কী আছে আমি চলো দেখি। কম্প্রোমাইজ, বন্ধুরা কিছু কম্প্রোমাইজ তো করতে হবে, সব সময় নিজেরটা ধরে রাখলে হবে না। এই জায়গাটা কিন্তু বারবারই বলছি যে কম্প্রোমাইজ একটুখানি হলেও করতে হবে। কখনো কখনো একটা বড় যুদ্ধ জেতার জন্য দু পা কিন্তু আমাকে পিছিয়েও আসতে হয়, শুধু এগিয়ে যাব সেটা হয় না। দেখি আর কি গাইডেন্স আছে। রিকভারি, একদম। তুমি মানে আমার এখানে চ্যানেল হচ্ছে, তুমি কিন্তু হেলথের জায়গাটা কম্প্রোমাইজ করছো, মানে হেলথকে তুমি পাত্তা দিচ্ছ না, ও যা হচ্ছে হোক আমি ঠিক ম্যানেজ করলাম, কষ্ট হলেও তুমি করে নিচ্ছ, সেই জায়গাটা থেকে বেরো বন্ধুরা। এটা তোমার মানসিক চাপের কারণ হয়ে যাচ্ছে। রিকভারি তো তোমার আসছে, ইউনিভার্স তোমার জন্য রিকভারি অবশ্যই নিয়ে আসছেন, কিন্তু সেই জায়গাটা তো তোমাকেও খানিকটা কোঅপারেট করতে হবে, তাই না? আ ইয়ার ফ্রম নাও, তো বন্ধুরা এখন থেকে এক বছর বাদে কিন্তু এই রিকভারি বা সব কিছুই হবে, কিন্তু তার জন্য কিন্তু তোমাকে অ্যাকশন নিতে হবে, সেটা হচ্ছে ব্যাপার। মেডিটেশন ব্রিংস আনসার্স, তো তোমাকে মেডিটেশন করতে বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, এবং আজ থেকে এক বছর বাদে এই সিনারিটা কিন্তু পুরো বদলে যাবে। এখন যে সিচুয়েশনে তুমি রয়েছো সেই জায়গা থেকে কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। তো নিজেকে তোমরা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে নিজের সঙ্গে মানে কি বলবো, নিজেরা গ্রো করো স্পিরিচুয়ালি, এবং সব থেকে বড় কথা ডিভাইনের ওপর বিশ্বাস রাখো, উনি নিশ্চয়ই তোমার জন্য রিকভারি নিয়ে আসবেন সব দিক থেকে। সেটা তোমার লাভ লাইফ হোক, কেরিয়ার লাইফ হোক, ফ্যামিলি লাইফ হোক, হেলথের দিক থেকে হোক, সব দিক থেকেই রিকভারিটা আসছে। তো বন্ধুরা, ফার্স্ট পাইল যারা ব্লু কার্ডটি চুজ করেছিল তাদের জন্য এইটুকুই রইল রিডিং। আমি এবার চলে যাব নেক্সট রিডিংয়ে। হ্যালো বন্ধুরা, ইয়েলো কার্ডটি যারা চুজ করেছো বা পাইল 2 যারা চুজ করেছো তাদের জন্য আমি এবার দেখব তাদের লাইফে এখন কি চলছে, ঠিক কি অবস্থা। আমি টাওয়ার কার্ডটি একটুখানি ক্ল্যারিফাই করব। আচ্ছা, অল ওভার। তো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের কাছে কিন্তু নানা রকম অফার আসছে, অফার নানা রকম আসছে, সব রকমই, কাজের অফার, প্রেমের অফার, নতুন কিছু শুরু করার অফার, সবই আসছে, কিন্তু কোনোটাই কোনো স্টেবল কোনো কিছু নয়। এবং তুমিও হয়তো কাউকে অফার দেওয়ার কথা ভাবছো, সেটাও কিন্তু স্টেবিলিটি নেই। লাভ লাইফে তো তোমার প্রচণ্ডই ঝামেলা চলছে শুধু মানে, এবং সেখানে অনেক লোক ইনভলভ। যারা এই পাইল 2টা চুজ করেছে, ইয়েলো কার্ডটা, তাদের আমি দেখছি লাভ লাইফের টাওয়ার কার্ডটা আগের বারও এলো, থ্রি অফ সোর্সও এলো, মানে তোমাদের কি সবারই মন ভেঙে রয়েছে? এইটা ব্যাপারটা দেখে তো আমার খুব খারাপই লাগছে। কিন্তু এখানে আমি দেখছি মানে এই যে ঝামেলাটা চলছে, টাওয়ার মোমেন্টটার কারণ কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা কিন্তু মানে প্রচুর মানুষের ইনভলভমেন্ট, সেই ইনভলভমেন্ট লাভ লাইফে হয়ে মানে প্রচুর third party, fourth party, fifth party ঢুকে গিয়ে কিন্তু ঝামেলাটা হচ্ছে। অথচ তুমি নিজে কিন্তু ভীষণ শান্তিপ্রিয় মানুষ, আমি দেখছি। এই ব্যাপারটা কিন্তু তোমার একদমই পছন্দ হচ্ছে না, তোমার ভালো লাগছে না, এবং তুমি কিন্তু এই সম্পর্কগুলো থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও অফার দিতে চাইছো। আমার কাছে সেটাই চ্যানেল হচ্ছে। এবং আরও যেটা চ্যানেল হচ্ছে, তুমি কিন্তু নিজে খুব ভালো করেই জানো যে তোমাকে সবাই খুব পছন্দ করে, মানে তুমি অফার দিলে সেটা কিন্তু হ্যাঁ হওয়ার চান্সেসই বেশি। এবং তুমি তোমার ম্যারেজের ওয়েট করছো বা ম্যারেজ তোমার হচ্ছে সেই সংক্রান্ত কোনো ঝামেলাও হতে পারে, আমি এখানে দেখছি।
তুমি কিন্তু বেশ ভয়ে ভয়েই রয়েছো যে আলটিমেটলি কি ম্যারেজটা হবে বা কিছু, কারণ সব কিছু মানে রেডি হয়ে গিয়ে তারপর যদি না হয় সেটা কিন্তু সত্যিই খুব মন খারাপের এনার্জি রয়েছে তোমারও। মানে মন খারাপ ঠিক বলবো না, একটা ভয়, একটা শঙ্কা, এরকম একটা ব্যাপার। কিন্তু তুমি নিজে কিন্তু খুব লয়াল মানুষ, মানে খুব ডিসিপ্লিনড, ভীষণ একটু কড়া ধাঁচের, মানে ফাদার ফিগাররা যেমন হয়, মানে এখানে যদি ছেলেরা দেখো তোমাদের মধ্যে একটা ফাদার ফিগার মানে ম্যাসকুলিন এনার্জিটাই ভীষণভাবে কাজ করছে। আর কোনো যদি মহিলা কেউ দেখো বা যেই দেখো তাদের মধ্যে ম্যাসকুলিন এনার্জিটা ভীষণভাবেই অ্যাক্টিভ, আমি এটা দেখতে পাচ্ছি যে সব কিছু একটু কন্ট্রোলে রাখা, একটু কেয়ার করে রাখা, ভালোবাসবো কিন্তু শো করবো না, এই ব্যাপারটা কিন্তু চলছে, ঠিক আছে। এবং এই টাওয়ার মোমেন্টটা কিন্তু মানে প্রচুর মানুষের জন্য হয়েছে, হয়তো কোনো বন্ধুবান্ধব বা দুটো সম্পর্কের মধ্যে দুটো বাড়ি ঢুকে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, যার জন্য ভীষণ ভীষণই হার্ট ব্রেক হয়েছে তোমার, এবং তুমি এটার জন্য রেডি ছিলে না যে এরকম কিছু হতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রেও দেখছি ভীষণভাবে মন খারাপ এনার্জি, এবং এক্ষেত্রে কিন্তু হয়তো ফ্যামিলির দিক থেকে কোনো বাধা এসেছে, আমি সেটা দেখতে পাচ্ছি যে হয়তো দূরে যাওয়ার ছিল কিন্তু ফ্যামিলি থেকে সেটা যেতে দিল না, তুমি যেতে পারলে না বা কিছু, অথচ সেখানে তুমি জানতে তোমার চাকরিটা প্রায় হয়েই গেছে। তো সেই জায়গাগুলো বা সেই ক্যারিয়ারটা তোমাকে হয়তো বললো যে না দূরে পড়তে যেতে হবে না, কাছাকাছি কিছু পড়, অন্য কিছু পড়। তো সেই সবগুলো কিন্তু তোমাকে মানে ভীষণ ভীষণ মানে ফ্রাস্ট্রেশনের কারণ হয়ে দাঁড়িয়েছে তোমার জীবনে। তো সেই জায়গাটা থেকে তো বেরোতে হবে বন্ধুরা। তুমি অন্যদিকে অফার করছো, খুব ভালো কথা, কিন্তু মনের মধ্যে খেদ রেখে কেন, তাই না? দেখো এত কিছুর কারণে তুমি কিন্তু এখন একটা মানে হেলথের দিক থেকেও ভীষণ মানে কী বলবো নানা রকম প্রবলেমস তোমার আসতে শুরু করছে, মানে তুমি ঠিক কী করবে বুঝতে পারছো না, হেলথ নিয়েও তুমি নানা রকম প্রবলেমে ভুগছো, যে জায়গাটা থেকে এখনও তোমার রিকভারি হয়নি, ঠিক আছে। তো মানে হ্যাঁ, রিকভারি আসবে কিন্তু এক্ষুনি নয়। উইনার তুমি জীবনের সব ক্ষেত্রেই, কিন্তু এক্ষুনি নয়, এখন সেই জায়গাটাই নেই, কারণ তুমি নিজে ভীষণ কনফিউজড, মেন্টালি প্রচণ্ড কনফিউজড। তো সেই জায়গাটা থেকে বেরো এবং সঠিক কোনো দিশায় তোমার লক্ষ্য স্থির করো, ফোকাসড হও। আর এমন কোনো সম্পর্কে বা এমন কোনো ক্যারিয়ার শুরু করো না যেখানে তুমি আলটিমেটলি ক্যারিয়ারের জন্য যে পড়াশোনাটা শুরু করলে সেটা শেষ করতে পারলে না, বা জব তোমাকে যে কোনো জব জয়েন করো না যেখানে তোমার মাঝখানে ছেড়ে দিতে হলো, তুমি বুঝতে পারছো কম্প্রোমাইজ করতে হবে তবু তুমি গেলে। এমন কোথাও যাও যেখানে তুমি সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে পারবে এবং সবাইকে সাথে নিয়ে চলতে পারবে এবং সবাই যে তোমাকে পছন্দ করে এই ব্যাপারটা তুমি মানে এনজয় করতে পারবে। তাতে তোমার কাজটাকেও তুমি ভালোবাসবে এবং কাজটা আরও ভালো হবে, যেই কাজ তুমি করছো সেটা আরও ভালো হবে। তো চলো দেখি তোমাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কী।
No need to worry. এখন হয়তো দেখো তোমাদের একটা মানে উথাল পাথাল চলছে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। রোম্যান্স, তো বন্ধুরা রোম্যান্স তো আনছেই ইউনিভার্স, তোমার জন্য রোম্যান্স অবশ্যই আনছেন। ওয়েট, একটু থেমে যাও, এক্ষুনি হয়তো হবে না, একটু ওয়েট করতে বলা হচ্ছে। তো সেই জায়গাটা থেকে কিন্তু মানে তোমাকে একটু ওয়েট করে যাও, তোমার চিন্তা করার কোনো ব্যাপার নেই, তুমি যেমন চাইছো ঠিক সেরকমই কিন্তু হবে, একদম আনলাইকলি। তো বন্ধুরা মানে মানে সেই হতে হতেও না হওয়া এরকম যে একটা এনার্জি, সেই জায়গাটা থেকে কিন্তু তুমি বেরিয়ে যাচ্ছ এবং সবটাই হবে, কিন্তু একটু টাইম নেবে, তোমাকে একটু ওয়েট করতে বলা হচ্ছে। এবং রোম্যান্স কিন্তু তোমার জন্য আসছে। এই যে টাওয়ার মোমেন্টটা তোমার লাভ লাইফে চলছে, সেই জায়গাটা কিন্তু তোমার রিকভারি হয়ে যাবে। এবং মানে তুমি হয়তো ভাবছো যে ও আর কিছু হওয়ার নেই, কিন্তু অ্যাকচুয়ালি তেমন নয়, ডেফিনেটলি এই জিনিসটা কিন্তু হবেই। আর দেখো সব কিছুতে আমাদের মনের মতো হবে এরকম তো হয় না, কাজেই তোমাকে কিন্তু এখানে অন্য অপশনও, আরেকটা ব্যাপারও আছে, সেভেন অফ কাপস কিন্তু আমাদের অন্য অপশনও খুঁজে দেখতে বলে। তো কাজেই রোম্যান্স যদি তোমার লাইফে আসে, হয়তো যে মানুষটির সঙ্গে তুমি চাইছো সেটা হয়তো হলো না, কিন্তু আরও বেটার কেউ আসতে পারে। একটা জিনিস জেনে রাখবে, ডিভাইন কিন্তু আমাদের জন্য সবসময় আমাদের জন্য যেটা বেস্ট সেটাই দেওয়ার চেষ্টা করে। তো কাজেই তুমি কিন্তু একটু অন্য অপশনও মানে তোমাকে একটু দেখতে বলা হচ্ছে। তুমি যে এই যে তোমার কাছে অন্য অফার্স আসছে বা তুমি অন্য অফার দিচ্ছ, এটা কিন্তু একদমই ঠিক আছে, কারণ তুমি নিজে জানো তোমাকে সবাই পছন্দ করে। তো কাজেই এইটা যে সম্পর্ক তোমার হচ্ছে না, বা যে কাজটা তোমার হচ্ছে না, বা যে হেলথ রিজিউমটা তোমায় ফিট করছে না, বা যে ডক্টরের কাছে গেলে তুমি ঠিক মানে নিজে সুস্থ ফিল করছো না, চেঞ্জ করো, কি আছে? তুমি যখন নিজে একটা জামা শপিং মলে কিনতে যাও তখন কি একটা দেখে একটাই কিনে নাও? নিশ্চয়ই না, 10টা দেখে তবে তো কেনো। তো এক্ষেত্রেও তাই, আমাদের জীবনেও তোমাকে সব কিছু তো ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে, তারপর তো তুমি বুঝবে যে কোনটা তোমার জন্য বেস্ট, তাই না? তো বন্ধুরা একদম মন খারাপ নয়, একদম ফ্রাস্ট্রেশন নয়, একদম ডিপ্রেশন নয়, সব সময় পজিটিভ থাকো। এবং শুধু পজিটিভ থাকলে হবে না, একটু ধৈর্য ধরতে হবে। রোম্যান্স তো তোমার লাইফে আসছেই, আর কোনো ভয়ের কোনো কারণই নেই। কারণ তোমার পছন্দ মতো কোনো কিছু হচ্ছে না মানেই তোমার জীবনটা মানে গড়বড় হয়ে গেল, এটা ভাবার কোনো কারণ নেই। তু নেহি কোই অর he সহি। তো চলো, প্রথম অপশান কাজ না করলে প্ল্যান বি রেডি রাখো, যাতে প্ল্যান বি কাজ না করলে প্ল্যান সি তুমি নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারো। তো এইভাবে কিন্তু জীবনের প্রত্যেকটা দিনের জন্য রেডি থাকো তোমরা, এবং সেটাই কিন্তু ডিভাইন তোমাকে এখানে বলছেন। তো বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাকলো। আমি আবারও আসবো নেক্সট কোনো রিডিংয়ে, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আর লাইভ তো আমি আসছি। নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটি দেখছো বা আমার এই রিডিংগুলো দেখছো, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলটা গ্রো করছে তোমাদেরই জন্য, তো যেটুকু গ্রো করেছে তার জন্য আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ তোমাদের কাছে। সবাইকে অনেক অনেক thank you, এবং ডিভাইনের তরফ থেকে ব্লেসিংস যাতে তোমাদের জন্য আসে আমি অবশ্যই সেজন্য প্রে করব। তো ঠিক আছে, আজকে এইটুকুই রইল, কেমন? টাটা।